TM Electronics থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের যে ভিডিওটি থাকছে, আজকে কাস্টমার রিভিউ ভিডিওটা থাকছে, অর্থাৎ প্রোডাক্টে আমরা এখান থেকে আমাদের TM Electronics থেকে কিন্তু প্রোডাক্টটা আমরা পাঠাচ্ছি ময়মনসিংহ ফুলবাড়িয়া সিলান বাজার। তো এখানে কিন্তু প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি। এখানে আমাদের কাছে মোহাম্মদ হেলাল খান স্যার আমাদেরকে প্রোডাক্টটি অর্ডার করেছেন, তো এটা হোম ডেলিভারি দেবো আমাদের এখানে। তো প্রোডাক্টটি আমি অলরেডি এটা চেকিং করতেছি। তো প্রথমে আমরা এই ফ্যানটা চেকিং করেছিলাম, তো এটা কিন্তু একটু প্রবলেম বের হয়েছে যে এটার মোটর একটু বাঁকা আছে, অর্থাৎ এটা টাল আছে শেপটা। তো এটা কিন্তু আমরা চেকিং করেছি, কারণ এটা দেখেন আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, দেখেন এটা কিন্তু একটু সাইড হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আসলে আমরা চেকিং করি নিজে হাতে, যদিও কোম্পানি চেকিং করা থাকে তারপরেও ভুলবশত হয়ে যায় অনেক সময়। তো প্রোডাক্টটি কিন্তু আমি চেকিং করেছি এবং এটা প্রবলেম ধরতে পারছি জন্য প্রোডাক্টটি আমি চেঞ্জ করে আরও একটি প্রোডাক্টটা কিন্তু এখানে রেডি করে রেখেছি, এই প্রোডাক্টটি দিচ্ছি। কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব হাতে, আমরা নিজস্ব প্রোডাক্টগুলো আমরা কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলো কিউসি পাস করে দিই। যদিও কার্টুন করা থাকে, ইনটেক প্যাকেট আমরা খুলে তারপরে আবার চেক করে আবার কাস্টমারের কাছে পাঠাই দিই। তো প্রোডাক্টটি আমাদের কাছে হেলাল স্যার খান আমাদের কাছ থেকে প্রোডাক্টটি অর্ডার করেছে। এটা সুপার স্টার 14 ইঞ্চি সুপার স্টার ফ্যান, এই যে সুপার স্টার লেখা আছে, এবং এটা কিন্তু বর্তমানে এটা রানিং অবস্থায় আছে। ছোট্ট একটি ব্যাটারি দিয়ে আমরা রানিং করেছি, এই যে দেখেন ছোট্ট 12 ভোল্টের ব্যাটারি দিয়ে ফ্যানটা রানিং করেছি, এবং স্পিড কিন্তু হাই লো মিডিয়াম করা যায় এটার সাথে। এবং ব্যাটারি সংযুক্ত থাকা অবস্থায় কিন্তু আমি পাওয়ারটা অফ করে দিলাম। দেন ফ্যানটা কোনো কাঁপাকাঁপি বা নড়াচড়ি কোনো কিছু করতেছে না। ফ্যানটা কিন্তু আমি হাই স্পিডে ফ্যানটি কিন্তু দিয়ে দিলাম। দেখেন ফ্যানটা কিন্তু আমি ক্যামেরাটা স্থিরভাবে ধরেছি, ফ্যানটা কিন্তু কোনো রকম কাঁপাকাঁপি বা নড়াচড়া কোনো কিছু করতেছে না। এটা মুভিং সিস্টেম আছে, মুভিংটা অন করে দিলাম। মুভিংটা অন করে আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি একটু দূরে যাচ্ছি। এই ফ্যানটা কিন্তু দেখেন স্মুথ ভাবে ঘুরতেছে, কোনো রকম সাউন্ড নাই, শুধুমাত্র বাতাসের যে সাউন্ডটা আছে এই সাউন্ডটাই থাকবে, এটা স্বাভাবিক। আর এই ফ্যানটা কিন্তু আমাদের 14 ইঞ্চি ফ্যান। আপনারা যারা নিতে চাচ্ছেন বা 14 ইঞ্চি সুপারস্টার 12 ইঞ্চি সুপারস্টার ফ্যানগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। আমাদের ঠিকানা TM Electronics Natore. বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের ঠিকানা TM Electronics Natore. আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। একদম আমার দোকান থেকে আপনার প্রোডাক্টটি হাতে বোঝাই দিয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, এরকম সুবর্ণ সুযোগ থাকছে। প্রোডাক্টে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু অলরেডি এটা কিন্তু কিউসি পাস করে দেই, এবং মাঝে মধ্যে আপনাদেরকে কিছু কিছু ভিডিও দেই, এবং অনেক সময় আছে যে আমাদের ব্যস্ততার কারণে সেভাবে ভিডিও দেওয়া হয় না। তো সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন নিয়মিত ভিডিও দেওয়া হয়। আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আপডেট প্রাইসগুলো জানতে পারবেন। আর প্রোডাক্টের দাম আমি বলতেছি না, কারণ অনেক সময় দাম কম এবং বেশি হয়, তবে কমে না, সবসময় বাড়ে। তো সেক্ষেত্রে আপডেট দাম জানতে আপনারা কিন্তু স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এর মধ্যে যে কোনো সময় আপনারা কল দিয়ে বিস্তারিত বা প্রোডাক্ট বিষয়ে আপনারা সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ। TM Electronics Natore.